আমার তো একটা মেয়েকে ভাল লাগে।
ঈদের শপিং করতে গিয়ে আসিফ হুজুরের গার্লফ্রেন্ডকে দেখছি।
আমি তো পুরো প্রেমে পড়ে গেছি।
হুজুর, আমি আমার মানসিক শান্তি পেয়ে গেছি। আহ।
দোস্ত, ঘটনা তো ঘটে গেছে।
কি ঘটনা? কি হয়েছে?
ঈদের শপিং করতে গিয়ে আসিফ হুজুরের গার্লফ্রেন্ডকে দেখছি।
ওমা, তারপর?
তাকে দেখেই তো আমার মানসিক প্রশান্তি। আহ, is it enough for me?
হুজুর, আমি তো পুরো প্রেমে পড়ে গেছি।
কি বলো, কার প্রেমে?
আসিফ হুজুরের ভাগ্নির প্রেমে।
তা এত গর্বের সঙ্গে বলার কি আছে?
এখন আমি তাকে দেখলেই মানসিক শান্তি পাই। আহ।
হুজুর, আমি আমার মানসিক শান্তি পেয়ে গেছি। আহ।
মানে
আসিফ হুজুরের শালিকে দেখে আমি ফিদা। সে আমার মানসিক শান্তি। এখন কি করব বলেন হুজুর?
হুজুর, হুজুর,
তোমার আবার কি হলো?
আমার তো একটা মেয়েকে ভাল লাগে, তাকে দেখলে আমার মনে শান্তি লাগে।
হ্যাঁ, কি বলো এসব? কোন মেয়ে?
আসিফ হুজুরের ছোট বোন।
কি করতে চাও এখন?
আপনি ওই মেয়েরা আমার সামনে নিয়ে আন,
কেন?
আমি তাকে দেখে মানসিক শান্তি নেব।
আসিফ হুজুরকে জিজ্ঞেস করতে হবে, ফোন দিচ্ছি। এই ফতোয়া আসিফ হুজুরই বলুক। হ্যালো, আসসালামু আলাইকুম আসিফ হুজুর, কেমন আছেন?
হুজুর আমি তো ভালো নাই, আমি একদমই ভালো নাই। অনেক ফটো এসে জমা হয়েছে আমার কাছে। আমার এক ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড, সে ঈদের শপিং করতে গিয়ে আপনার গার্লফ্রেন্ডের সঙ্গে দেখা হলো। সে আপনার গার্লফ্রেন্ডকে দেখে ফিদা, তাকে দেখে নাকি তার মানসিক শান্তি মিলে। সে এখন জানতে চেয়েছে কি করবে। আরেক পোলা তামিম, সে আপনার ভাগ্নিকে দেখে ফিদা, তাকে দেখে নাকি তার মানসিক শান্তি মেলে। আরেক পোলা মাহিন, সে আবার আপনার শালিকে দেখে, বিয়ে তো করেন নাই, শালি হয়নি জানি, তবে বুঝতে পেরেছি সে কার কথা জিজ্ঞেস করেছে। আপনার গার্লফ্রেন্ডের ছোট বোন আছে না, তাকে দেখে নাকি সে ফিদা, সে তাকে দেখে মানসিক শান্তি পায়, সে জানতে চেয়েছে কি করবে। আরেক ছোট্ট পোলা, পিচ্চি পোলা তাহি, সে আবার আদরে, আপনার আদরের ছোট বোন আছে না একটা সুন্দর কিউট, তাকে দেখে নাকি সে ফিদা, সে জানতে চায়, আমার কাছে জিজ্ঞেস করেছে, আমি তাকে এনে দিতাম তার কাছে, সে তাকে দেখে মানসিক শান্তি পাবে। এখন আপনি বলুন তারা কি করবে এখন? Is it enough for them? Is it enough for them?
Something is wrong. আস্তাগফিরুল্লাহ। ভালো হয়ে যাও মাসুদ।
ভালো হয়ে যাও মাসুদ।